ভাই, খানাটি নষ্ট করবেন না ভাই, ভাই, খানাটি নষ্ট করবেন না ভাই। ভাই, ভাই, নিচে কেউ আসেনি ভাই, ভাই, নিচে কেউ আসেনি ভাই। ত্রাণ লয়া ট্রাক উল্টি হড়ি গেছে, ত্রাণ লয়া ট্রাক উল্টি হড়ি গেছে।
মারেন, মারেন।
ভাই, নিচে তুন মানুষটা উঠছে নি ভাই।
ট্রাক, ট্রাক পড়ে গেছে।
ভাই, ভাই, আগে, ভাই, নিচে কেউ আসেনি ভাই, নিচে, নিচে।
ভাই, হাতে হাতে দেন, মেলাইয়েন না। এই আর মেলাচ্ছি, হাতে হাতে দে, হাতে হাতে দে।
ভাই, খানাটি নষ্ট করবেন না ভাই, ভাই, খানাটি নষ্ট করবেন না ভাই, ভাই, খানাটি নষ্ট করবেন না।
আবার কি হাতে হাতে দেন, এভাবে?
ভাই, নিচে কেউ আসেনি ভাই, নিচে কেউ আসেনি।
কেউ নাই, কেউ নাই, কেউ নাই। নিচে কেউ আসেনি? হাতে, হাতে, হাতে। কেউ নাই, কেউ নাই, কেউ নাই। যারা আসছে তারা কই?
দেখেন, মানুষ দেখেন।
যারা আসছে তারা কই? নিচে মানুষ আছে? ভাই, আপনাদের সাথে
আরে ভাই, এই ট্রাকের নিচে কেউ আসেনি?
নিচে দেখেন। ভাই, নিচে মানুষ আছে রে। ওকে, ওকে, কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
ত্রাণের গাড়ি উল্টি পড়ে গেছে। ড্রাইভার কই? ড্রাইভারটা কই? ড্রাইভারটা কই? ড্রাইভারটা কই?
ড্রাইভার কই? অন ড্রাইভার কই? নিচে। আমরা এগুলো একটা উঠতে চাইছি।
আরে পোলাটা তো গাড়ি তো চালাইতে পারে না, ওই পোলাটা গাড়ি তো চালাইতে পারে না, ওই জায়গার মধ্যে আধা ঘন্টা ধরে গাড়িটা
না, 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 ভাই, এই যে ওই পোলা আছে না, এ তো ড্রাইভার, ও তো, না, না, ও পারতেছে না চালাতে, ও এখান থেকে আরেকজন আইছে।
হ্যাঁ। ভাই, আপনার মানুষ কজন?
আমরা 15 জন, 16 জন।
গাড়ির নিচে না ভাই, গাড়ি তো পানির নিচে। ভাই, এখন গাড়ির নিচে কেউ আসেনি ভাই, গাড়ির নিচে কেউ আটকা আসেনি?
নাই, হৃদয় নাই, হৃদয় নাই।
এই সান, দেখছেন নি, ত্রাণ লই আইছে, দিছে বালা করে, ব্যাগ উল্টে হালা দিছে, আর চাইলের বস্তা সব শেষ, সব শেষ।
এ, কেউ কিছু ধরিয়েন না, কেউ যেন কিছু না ধরে।
না, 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 কেউ কিছু ধরবেন না, এই, কেউ কিছু ধরবেন না, কেউ কিছু ধরবেন না। সব দিয়ে এক জায়গার মধ্যে, সব কিছু, সব দিয়ে এক জায়গার মধ্যে লক, সব দিয়ে এক জায়গার মধ্যে লক। আরে, সব দিয়ে এক জায়গার মধ্যে লক।
বাইরে আয় পড়েন, বাইরে আয় পড়েন।
এই গাড়িটা
এটা কোন জায়গাতে আছে?
এই গাড়িটা কোন জায়গাতে আইছিল? এই গাড়িটা কোন জায়গাতে আইছে?
ভুল করা, ভুল করা।
আপনারা নিয়ে আইছেন? এই খানাটি আপনারা নিয়ে আইছেন?
এলাকার মানুষ ভুল করার গাড়ি।
এ ভাই,
মানুষ সব ভুল করার।
ওই সাইডগুলো রাখে, এই।
আপনাদের লোক সবাই উঠছে ভাই। কই অপু? অপুরে পাঠাই দেবো, পাঠাই।